ড্রাগন ফল অনেকেরই নাকি অপছন্দের ফল। অন্য আমাদের দেশীয় ফলের সাথে তুলনা করলে এই ফলের নাকি কোনো টেস্টই নাই। এটা অনেকের মুখে শুনেছি যে ড্রাগন ফল দেখতে অনেক সুন্দর, ড্রাগন ফলের রং অনেক আকর্ষণীয়, কিন্তু খেতে একদমই ভালো না। কিন্তু আজকে একটা সত্যি কথা বলি, আমার কাছে কিন্তু ড্রাগন ফল খেতে বেশ ভালোই লাগে। অন্য আমাদের দেশীয় ফলের যেরকম স্বাদ ওইরকম হয়তো স্বাদ না, যেমন আম, আমের স্বাদ কিন্তু অন্য সব ফলের চাইতে অনেক বেশি। আমের সাথে তো এটার তুলনা দিলে চলবে না, কিন্তু ড্রাগনের নিজস্ব একটা স্বাদ আছে। সেই স্বাদটা হয়তো সবাই অনুধাবন করতে পারে না, সেই জন্য অনেকের কাছে এই ফলটি এখনও পর্যন্ত প্রিয় হতে পারেনি। তবে আমার কাছে কিন্তু এই ড্রাগন ফলটা আমার মন জয় করে নিয়েছে বললে ভুল হবে না। ড্রাগনের মধ্যেও কিন্তু জাত আছে, যেমন এটা কাটলে গোলাপি হবে। গোলাপিটা বা যেই একদম ম্যাজেন্ট কালারের যেই ড্রাগনটা, এটা কিন্তু বেশি মিষ্টি। এই ড্রাগনটা কিন্তু বেশি মিষ্টি। আর ভিতরে যে সাদা রঙের হয় ওইটা কিন্তু তুলনামূলকভাবে গোলাপিটার থেকে একটু অল্প মিষ্টি হয়। এই জন্য কেনার সময় গোলাপি রঙের ড্রাগনটা কেনার চেষ্টা করবেন। আমাদের দেশীয় ফল পেয়ারা, কলা এগুলোর সাথে তুলনা করলেও কিন্তু ড্রাগন কোনো দিক থেকেই কম না। কারণ আমি ড্রাগন খেয়ে দেখেছি, ড্রাগন কিন্তু পেটের জন্য বেশ উপকারী। ড্রাগন খেলে কিন্তু আমাদের পাকস্থলী একদম পরিষ্কার হয়ে যায়। তারপর ড্রাগনের অনেক পরিমাণে আয়রন আছে, ফাইবার আছে, এবং ড্রাগন কিন্তু আমাদের শরীরে ম্যাগনেসিয়ামের প্রচুর ঘাটতি পূরণ করতে সহায়ক একটা ফল। আমি ড্রাগন খাওয়ার পরেও দেখেছি এবং অন্য ফল খাওয়ার পরেও দেখেছি, ড্রাগন কিন্তু খেতে হয়তো একটু ভালো লাগে না, মুখের মধ্যে হয়তো একটু ভালো লাগে না বা একটু কম সুস্বাদু, কিন্তু খাওয়ার পরে কিন্তু পেটটা অনেক ভালো লাগে, শরীরটাও অনেক ভালো লাগে। তাই আমি ড্রাগনকে আমাদের দেশীয় ফল থেকে কোনো অংশেই কম মনে করছি না, যদিও এটি একটি বিদেশি ফল, সম্ভবত দক্ষিণ এশিয়ার চাইনিজ বা যেই যাই হোক ওই দিকেরই একটা ফল ড্রাগন।
ড্রাগন তো একটা, ড্রাগন সম্ভবত চীনের একটা প্রতীক, ওই দিকেরই হতে পারে। তো আমার হাজব্যান্ড বলেছে অনেক বছর আগে নাকি আমাদের দেশে জঙ্গলের ভিতরে এই ধরনের ফল হয়ে থাকতো, কেউ খেত না, আর এখন নাকি এটা ড্রাগন নামে পরিচিত হয়েছে এবং সবাই এটা নিয়ে কাড়াকাড়ি। তো যাই হোক, সেটাই বলছিলাম যে ড্রাগন ফল আমার কাছে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। অনেকেই বলে যে ড্রাগন ফল কি খায়, ড্রাগন ফল মজা না, ড্রাগন ফল দেখতেই সুন্দর। তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, আমার পরিবারের একজন আছে, পরিবারে বললে ভুল হবে, মানে আমার কাছের একজন আছে, সে বললো যে আপনি ড্রাগন ফল কি খান, দুই দিন পরে পরে ড্রাগন ফল কিনে না খান, ড্রাগন ফল কি কোনো মজার ফল হইলেও ড্রাগন ফল একটুও ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে। আসলে এক একজনের রুচি এক এক রকম। আপনার কাছে যেটা ভালো না লাগে আমার কাছে সেটা ভালো লাগতে পারে, আমার কাছে যেটা ভালো লাগে আপনার কাছে সেটা ভালো নাও লাগতে পারে। তবে ড্রাগন ফল সবাই যেরকম মিষ্টি আশা করে যে অনেক মিষ্টি হবে, অনেক মিষ্টি হবে, এত মিষ্টি আশা করেন কেন রে ভাই? সব ফলে মিষ্টি হতে হবে এরকম কেন? একটু মিষ্টি কম হলেও তো হয়। তো একটু মিষ্টি কম হলেও ড্রাগন ফলের কিন্তু আলাদা একটা স্বাদ আছে। আমার কাছে কিন্তু ড্রাগন ফল বেশ ভালোই লাগে, খারাপ লাগে না।